দেখো, এগুলো ঠান্ডা কাটার জন্য বের করে দিয়েছি। এই হচ্ছে বড়া ভাজা। তোমরা তো কালকে যারা ভিডিও দেখেছো তারা দেখে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরা।
শুভ সকাল বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কালকের ভিডিও যারা দেখেছো তারা তো জানো কালকে সারাদিন রান্না বান্নায় গেছে, আর আজকে অরন্ধন মানে উনুন পুজো। সকাল সকাল ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে নিলাম। আর এই যে ঘরটা দেখছো, টালির ঘরটা, যেখানে আমাদের ভোগ টোগ রান্না হয়, এখানে কিন্তু পাতা উনুন, তুলা উনুন সব রাখা থাকে। তো উনুন পুজো, তো এই জন্য উনুনটাতে ভালো করে আলপনা দিয়ে একবারে পুজোর জোগাড়টা করে নেবো। কারণ পুজোর জোগাড় করার পর আমাকে ঘরের অনেক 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 কাজে লেগে পড়তে হবে। সেটা কি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবে।
সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি।
তো বন্ধুরা, ঘর ঝাড়াঝুড়ির কাজগুলো আজকে ভাবছি সেরে নেবো, কারণ তোমরা তো জানো আমাদের অনেকগুলো ঘর, আর একটা দুটো একটা দুটো করে সবগুলো করতে হবে। তো আজকে তো রান্না নেই, সারাদিন একটু ফাঁকা পেয়েছি, সেই জন্য আজকে ভাবছি দুটো ঘর ঝাড়বো। একটা আমাদের ঘরটা, শোবার ঘরটা, আর তোমার ভাড়ার ঘরটা, এই দুটো ঘর ঝেড়ে নেবো। তারপর বারান্দা, রান্নাঘর অন্য একদিন হবে। তো ঘর ঝাড়াঝুড়ি মানে বুঝতেই পারছো, একটু কাচাকুচি তো বেরোবেই। তো যাই হোক, এগুলো সানডে স্পেশাল কাচাকুচি, যেহেতু আজকে রোববার সেজন্য বুবলার বাবার ডিউটি ড্রেস, তারপর বুবলার স্কুল ড্রেস, এইসবগুলো ভিজিয়ে দিলাম। আর বিছানার চাদরগুলো নোংরা হয়েছিল সেগুলো ভিজিয়ে দিলাম। আর আমাদের বউকে আজকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম, তার কারণ ঝাড়াঝুড়ি করবো তো ঘরগুলো তো আর মুছবে না, ঝাড় দেবে না, তাই বললাম তাড়াতাড়ি করে উঠোনটা ধুয়ে আর বাসনগুলো ধুয়ে দিয়ে যাবে। কারণ উঠোনটা শুকিয়ে গেলে তারপর আমি ঘরের জিনিসপত্র কিছু কিছু আছে যেগুলো উঠোনটাতে বের করে দিতে পারবো রোদে। কারণ তোমরা তো দেখেছো মানে পুরো ভাদ্র মাস পড়ে থেকে তো সপ্তাহ সপ্তাহ বৃষ্টি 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 এই করে গেল। আর তারপর তোমার আমাদের তো কত পুজো পাশা, জন্মাষ্টমী গেল, তারপর ঠাকুর সেবা, ভাদুরে লক্ষ্মী পুজো, তার মাঝখানে একদিন ওপর ঝাড়াঝুড়ি হয়েছে, তারপর তোমার কালকের দিন তো সারাদিন রান্না বান্না গেল। এই করে করে না হয়ে ওঠেনি যে জামা কাপড় বিছানা টিছানা এবছর রোদে দেবো। তো সেই কারণে যখন ঘরগুলো ঝাড়ছি তখন রোদে দিয়ে দেবো, একবারই হয়ে যাবে। যেরকম ধরো ওপরের ঘরটা যেদিন ঝাড়লাম সেদিনকে উপরের বিছানা টিছানাগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, তাও মানে বৃষ্টি চলে এসেছিলো মাঝপথে। আজকেও মানে নিম্নচাপের মতোই বলছে তো শোনা যাচ্ছে, কিন্তু রোদটা খুব দিয়েছে।
যে মানে যেটুকুও রোদ পাবে আর কি, তার মধ্যেই মানে কাজে লেগে যাবে, গরম হয়ে যাবে আর কি, কাপড় জামা বা বিছানা টিছানা যেগুলো বের করব। তো সে কারণেই উঠোনটা বললাম ধুয়ে দাও। আর এখন দেখো ঘর ঝাড়া তো নয় জানো, নিচে ঘরগুলোতে মানে রাজ্যের জিনিস আছে, তো সেগুলো সব এখন বের করে নিচ্ছি। আর এই যে বুবলা আছে, বুবলা খুরুক খুরুক করছে, বুবলা অনেকটা করে দিচ্ছে, কি বলতো মানে ওপর ওপর যেগুলো আমি লাগাতে পারছি না সেই সব জিনিসগুলো তোমার নামানামি করে দিচ্ছে। আর এই যে দেখছো এইগুলো বছরে একবারই আমরা নামাই, আর মোছা হয় আবার তোলা হয়, আর বাকি সারা বছর এরকম টুকটাক মোছা হয়, না হওয়া হয় না। কিন্তু জানো তো এই বর্ষার পরে না আমাদের ঘরগুলোতে খুব ধুলো হয়। আসলে কি বলতো এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো এখানে অনেক ফ্যাক্টরি আছে, বাইপাস আছে সামনে, তো সে কারণে একটা মিহি ধুলো টাইপের হয়, আর মাকড়সার জাল হয় মানে তোমার বর্ষাকালটাতে, তো সে কারণে না ঝুল ধুলোটা খুব বেশি হয়।
আস্তে আস্তে দড়িটা ছিঁড়ে যাবে কিন্তু।
তো দেখো এখানে পর্দাটা বুবলা খুলে দিচ্ছে, কারণ এই পর্দাটা আমি লাগাতে পারবো না। আর বুবলার বাবা বলেছে যে এবছর এগুলো কিছু খোলা ইয়ে করা নামানো কিছু করো না, তো আমরা করছি নিজেরা ইচ্ছে করে সেই জন্যই। আর ঘরগুলোতে যে কি হারে ধুলো হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ঝাড়ছি আর আমি আর বুবলা হেঁচে হেঁচে অস্থির। আমার যেন তাকে ডাস্ট অ্যালার্জি ছিল না, আমার এখানে বিয়ে হয়ে এসে শ্বশুরবাড়িতে এসে আমার ডাস্ট অ্যালার্জি হয়ে গেছে ধুলোতে ধুলোতে। আগে তো ওপরে শুতাম, ওপরে তো আরো অন্যরকমের একটা ধুলো, একটা অন্যরকমের গন্ধ, ওতেই আমার ডাস্ট অ্যালার্জি হয়ে গেছে। আর বুবলারও তো, বুবলা আজকে সেরকম বিশেষ মানে কাজে হাত দিচ্ছে না, তার কারণ ওর শরীরটা ভালো নেই জানো তো, ওর তো জ্বর হলো না, আর সেই সময় পরীক্ষা চলছিল, বেচারা একদম রেস্ট পায়নি গো। একটা দিন খালি রেস্ট পেয়েছে, তারপরে আবার সেই টিউশন স্কুল, তারপর বাসে করে এখন স্কুল থেকে আসতে হয়, ধকল হয়, আবার বাসে করে টিউশন যাওয়া, মানে খুব ধকল হয় ওর শরীরে জানো তো। তো রবিবারটা একটা দিন একটু ছুটির দিন, তো ও মানে তাও না করা হয়নি। দেখো আমি বাইরের দিকে যাইনি, সেই জন্য বললাম বললাম বাইরের দিক থেকে জানলাগুলো একটু ঝেড়ে দে। তো দেখো এই দেখো বাইরের দিক থেকে ও জানলাগুলো ঝেড়ে দিচ্ছে, যেটুকু বলছি সেটুকু করে দিচ্ছে, না করা হয়নি, কিন্তু বেচারা খুব হাঁটছে, তো সেই জন্য আমার আর ভালো লাগছে না। তো দেখো ঘর ঝাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আমাদের না এবছর দেয়ালগুলো সতে গেছে নিয়ে কিরকম যেন রংগুলো উঠে যাচ্ছে। আর এই যে দেখছো বিছানা, এই বিছানাটা এবছর রোদে দেওয়া হয়নি ভাদ্র মাসে। আর শীতের সময় এই তোষক টোষক এত ভারী ভারী না, আমি এগুলো তুলে তুলে বের করে করে রোদে দিতে পারি না। তো সেই জন্য ভাবলাম আজকে এত সুন্দর রোদ হয়েছে, উঠোনটাও একদম শুকিয়ে গরম হয়ে গেছে তেতে, আর এখন ধোয়া হলো, একটুও ধুলো নেই, সেই জন্য উঠোনে পেতে দিলাম তোষকটা, এটাতে একটু গরম হোক। তারপরে একটু লাঠি দিয়ে পিটালে না বেশ ফোলা ফোলা হয়ে যায়, আর গরম গরম শুতেও ভালো লাগে। আর আজকে সকালে উঠে না মনে হচ্ছিল যে আর কি পারবো, ঘর ঝাড়াঝাড়ি করবো, মানে কালকে তো রান্না বান্না করতে, তারপর গণেশ পুজো থেকে আসতে অনেক রাত হয়ে গেছিলো, নিয়ে এডিটই করিনি, এত শরীর খারাপ লাগছিল, এত থকানি লাগছিল না। কালকের ভিডিওটা আজকে সকালে আমি এডিট করলাম, তারপর তোমার সেভ করে আপলোড করে তারপর ঘরের কাজে লাগলাম। তো সেই করে আমার 9টা বেজেই গেল। যেহেতু ভোর ভোর উঠি সেই জন্য না অনেকটা ম্যানেজ হয়, যদি একটু বেলাতে উঠি তাহলে তো আর পারবোই না। আর এই যে ফটোটা দেখছো, এই ফ্রেমটা না পুরো বুবলা বানিয়েছে। বুবলা আমাদের হাতের কাজ আর্ট অ্যান্ড ক্রাফট খুব ভালো করে জানো, কিন্তু এখন আর সময় পায় না। ছোটতে অনেকদিন বানিয়েছে, তখন বুবলা অনেক ছোট ছিল। তুলো দিয়ে আর একটা তোমার কার্ডবোর্ডের ওপর আমাদের ফ্যামিলি কিছু ফটোগ্রাফস আছে, মেমোরি, তো সেইগুলো দিয়ে খুব সুন্দর লাগে এটা আমার দেখতে। আর জিনিসটা না নষ্ট হয়নি জানো, কাঁচ দেয়নি, জাস্ট একটা প্লাস্টিক নর্মাল যে আমাদের সুতির শাড়ির প্লাস্টিকগুলো থাকে সেগুলো মুড়ে দিয়েছে, তাতেই কত সুন্দর আছে। তো যাই হোক, এখন ভালো করে মুছে ওটা একদম ঝকঝকে করে দিলাম। আর এই যে দেখছো গোপাল ঠাকুরের একটা ফটো ফ্রেম, এটাও না খুব ঝুল হয়েছিল আর ধুলো পড়ে গেছিল, তো ওটাও মুছে দিলাম। আর এই শোকেস টোকেসগুলো হালকা হালকা করে মুছে দিচ্ছি। আবার একবার মুছতে হবে, কেন জানো? কারণ ঘরদোর তো এখনো সেভাবে মেঝেটা ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি, তো ধুলো তো উড়বেই। আর যেহেতু এখন ঘরে দুনিয়ার মানে নোংরাগুলো পড়ে আছে বলেই বুবলা ফ্যান চালাচ্ছে না, নাহলে তো বুবলা তো ফ্যান ছাড়া এক সেকেন্ড থাকতে পারে না, তো ও তো ফ্যান চালিয়েই দেবে। তো যাই হোক, এখন হালকা মুছে নিলাম। আর ওই যে কলে না পাশের বাড়ির কাজের বউ কাপড় কাচছে, আর আমি এত হাঁচছি, ওই হাঁচিতেই ও বুঝে গেছে আমি ঘর ঝাড়ছি, কারণ ও আগে আমাদের বাড়িতে কাজ করতো, তখন আমরা উপরে শুতাম, তো তো উপর ঝাড় দিলে আমার হাঁচি হতো, সেই জন্য ও জানে যে আমার অ্যালার্জি আছে। তো ওইখান থেকে সাড়া নিচ্ছে, বলছে কাকিমা ঘর ঝাড়ছো নাকি গো, মাস্ক পরো, তারপর মাথাতে কিছু একটা দাও, এসব বলছে। তো আমি যতই মাস্ক পরি, যতই মাথাতে কাপড় নিই, আমার হাঁচি হবেই আমি জানি। আর এই মেশিনটা, এটাতেও তোমার অনেক ঝুল হয়েছে, ঝেড়ে নিলাম, কারণ এই পুজোর সময় টুকটাক মেশিনটা আমার কাজে লাগে, যেমন ব্লাউজ বানানো, শাড়িতে ফলস পিকো বসানো, এইসব করতে লাগে, এই আর কি। তো এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ভাড়ার ঘরের জিনিসপত্র বুবলা আর বুবলার ঠাকুমা বের করেছে, আমি ঝেড়ে দেবো জাস্ট এরপরে। আর ভাড়ার ঘরটা না কাজের বউ ঢোকে না, আমি রোজ ঝাড় দেওয়া মোছা করি, কিন্তু ওই ঘরটাতে এত জিনিসপত্র থাকে আর ক্যামেরাটা না ঠিকঠাক সেট করার মতো আমি জায়গা পাই না, সেই কারণে কোনোদিনও তোমাদের সাথে এই ঘরটা শেয়ার করা হয়নি। আর দেখো এই ঘরটা, এটাই হচ্ছে আমাদের ভাড়ার ঘর। তো যাই হোক, আজ বুবলা ছিল বললাম একটু ক্যামেরাটা ধরে দে, কারণ এই ঘরটা তো বন্ধুদের সাথে কোনোদিনই শেয়ার করিনি, আজকে ঝাড়ছি, তো আজকে একটু শেয়ার করে দিই, এই আর কি। তো কত গল্প করছি বলো তো, গল্প করতে করতে যদি আমি কাজগুলো করতাম তাহলে মনে হয় আমার 5 ঘন্টার জায়গায় 1 ঘন্টাতেই হয়ে যেত, এডিট করার সময় যত আমার গল্প। তো দেখো বন্ধুরা, এখন এই যে টেবিলটা দেখছো, এটা অন্য জায়গায় থাকতো, এটাকে এখন অন্য জায়গায় শিফট করব, সেই কারণে ভালো করে ধুয়ে নিলাম। আর ওই যে বললাম টিপ টিপ বৃষ্টি পড়ছে, তো বুবলা তোষকটা ঢুকিয়ে দিল, আর বুবলার বাবাও একটু হাতে পাতে হেল্প করছে। এখন বাজে কিন্তু 12টা, মা তো স্নান করতে ঢুকে গেছে, পুজো করবে, আর বুবলার বাবাও না স্নান করে মনসা পুজোটা করবে। অন্যবার ভাসুর করে কিন্তু মানে পর্দা করে, তো এবারে রবিবার আছে, বুবলা বাবা ঘরে আছে, সেজন্য বলছে আমিই করে দেবো। তো দেখো এখানে উনুন পুজোতে বসে গেছে। তো কলাগুলো আমি সকালবেলায় ছাড়িয়ে দিইনি, তো বললাম যে কলাগুলো ছাড়িয়ে দাও, বলছে না থাক ছাড়িয়ে খাবে ঠাকুর। নিয়ে আবার বললাম, তখন আবার ছাড়িয়ে দিল দেখো কলাগুলো। তো এই যে দেখছো মনসা পাতা, এরকম উনুনের ওপর মনসা পাতা দিয়ে আর মনসা ডালটা সামনে রেখে ধূপ প্রদীপ দিয়ে আর চিড়ে দুধ কলা পেড়া এসবের ভোগ হচ্ছে। কালকে যে রান্না বান্নাগুলো দেখেছিল ওই অন্ন ভোগটাই কিন্তু উনুনে হয়, কিন্তু কোনো কারণে কিছু অঘটন ঘটেছিল, সেই জন্য অন্নভোগটা উঠে গেছে, কিন্তু রান্না বান্নাটা হয়। আর আজকে পান্তা ভাতও খেতে হয় আর উনুন পুজোটাও হয়, কিন্তু শুধুমাত্র মা মনসার যে অন্নভোগ হতো সেটাই উঠে গেছে এই আর কি।
তো যাই হোক, বুবলার বাবা পুজোটা করুক, আর ওইদিকে মায়েরও চান হয়ে গেছে, বুবলারও হয়ে গেছে, শুধু বাকি রয়েছি আমি। তো আমার এখন হবে না, কারণ ঘরগুলো ঝাড় পড়েছে কিন্তু মোছা হয়নি। আর বউ তো সকাল সকাল এসেছিল, সেই জন্য বলেছে বিকেলে ঘর মুছবো। আর আমি বাবা ওই ধুলোবালিতে একদম থাকতে পারবো না, কারণ ঘর ঝাড়ার পর মেঝেটা কত ধুলো ধুলো হয়ে থাকে জানোই তো। তো এই যে ভাড়ার ঘরটা দেখছো, জিনিসপত্র এখন গোছানো হয়নি, জাস্ট ঢুকানো হয়েছে শুধু। তো এই ভাড়ার ঘরটা মুছবো, বারান্দা দুটো মুছবো, এই যে বারান্দা দুটো দেখছো, এই বারান্দা দুটো মুছবো, আর আমাদের রুমটা মুছবো। আমাদের রুমটাও গোছানো হয়নি, জাস্ট জিনিসগুলো ঢুকিয়ে দিলাম, কারণ টিপ টিপ বৃষ্টি এসেছিল একবার, সেই কারণে। তো এগুলো সব মুছে তারপর আমি স্নান করব। তো এখন বাজে 1:30, আর আমি স্নান করে চলে এলাম, পুরো মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, তবে একটু হাঁচিটা আমার কমলো। এদিকে বুবলা তো খেতে দাও খেতে দাও করছে, তো চলো এবার খাওয়া দাওয়া জোগাড় করতে হবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, এগুলো ঠান্ডা কাটার জন্য বের করে দিয়েছি। এই হচ্ছে বড়া ভাজা, তোমরা তো কালকে যারা ভিডিও দেখেছো তারা দেখে নিয়েছো, যারা দেখোনি কালকের ভিডিও তাদেরকে আজকে দেখাচ্ছি। আলু ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে বড়ার টক, এটা মায়ের জন্য নিরামিষ। আর এই হচ্ছে মুগ ঝিঙে সেদ্ধ। আর ওইখানে ওই যে মাছ টাছ কুমড়ো সব বের করে রেখেছি। একটা হবে, সেটা হচ্ছে ছাতুগুলা, ছোলার ছাতু গুলবো, কাঁচা লঙ্কা, কাঁচা নুন, কাঁচা পেঁয়াজ দিয়ে, ওটাও হবে। তো বুবলা আর বুবলার বাবা খেতে বসে গেছে, আর আমিও খেতে বসে গেছি। দেখো থালা সাজিয়ে নিয়েছি, কিন্তু এত খাবার দেখছো, এগুলো না আমি সব খেতে পারিনি, মানে এই ছাতুটাও খাইনি আর মাছটাও খাইনি, শুধু মাছ ভাজাটা খেয়েছিলাম আর এই ভাজাগুলো দিয়ে ভিজে ভাতটা খেয়েছিলাম। কেন জানো? কারণ আজকে অনেক গরম ছিল, প্রত্যেক বছর এরকমই হয়। আজকের দিনে আমি ঘর ঝাড়ি, তো সারাদিন প্রচুর পরিশ্রম হয়, আর তাছাড়া খুব গরমও থাকে, তো সেই কারণে না পান্তা ভাতটা খেতে আমার বেশ ভালোই লাগে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো ঘরে সন্ধে দিয়ে দুর্গা মন্দিরে সন্ধে দিতে গেছিলাম, তো বুবলাকে নিয়ে গেছিলাম সঙ্গে করে, কারণ গণেশ ঠাকুর আছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, গণেশ ঠাকুরকে একটু সন্ধ্যা আরতি দেখিয়ে দিলাম। আজকে বিসর্জন হবে না, কালকে মনে হয় বিসর্জন হবে। তো এখন করে নিয়েছি হচ্ছে চা, আর নিয়ে নিয়েছি পার্লেজি বিস্কুট। তো সন্ধ্যাবেলা আমি মুড়ি খাই, কিন্তু মুড়ি খাবো না, কারণ রাত্রেবেলা আমাদের মুড়ি টুড়ি ওইসবই খেতে হবে। তাছাড়া দুবার তিনবার মুড়ি আমি খেতেই পারি, কিন্তু আজকে না যেন ওই মাছ টাছগুলো ছাতুগুলো কিছু খাইনি, শুধু ভাজাভুজি দিয়ে পান্তা ভাত খেয়েছিলাম, তাতেও না শরীরটা খুব ভারী ভারী লাগছে। কেন জানো? কারণ খেয়ে দিয়ে রান্নাঘর গুছিয়ে বাগিয়ে শুতে শুতে আমার 3টে 10-15 মতো হয়ে গেছিলো। আর 3:45টার সময়তেই বুবলাকে কম্পিউটার শেখাতে বুবলার কম্পিউটার স্যার চলে এসেছিল।
তো সে কারণে তাড়াতাড়ি করে উঠে যেতে হলো। আর তোমার মানে জাস্ট ঘুমটা ধরেছি আর উঠতে হলো বুবলারও, জানো তো, যে বুবলা খুব ঘ্যান ঘ্যান করছিল। বুবলাকে যখন আগে আমি বললাম যে স্যারকে তাহলে আজকে আসতে বন্ধ করে দে, তখন বললো না আমার কালকে মানডে পরীক্ষা আছে কম্পিউটারে প্র্যাকটিক্যাল, স্যার আজকে আসবে, বন্ধ করবো না। কিন্তু যেহেতু চোখটা লেগে গেছিলো সেই জন্য উঠে পড়ে কান্না জুড়ে দিয়েছিল, স্যারকে বলো আমি আজ করবো না। তো মানুষটা এসেছে বাড়িতে, স্যার আর তাকে ঘুরিয়ে দেওয়াটা কি ঠিক হবে? আর স্যারও মানে অভ্যস্ত হয়ে গেছে, কারণ জানে বুবলা ঘুমিয়ে গেলে পরে তখন ছোট বাচ্চার মতো করে জেদ করে, আবার ঘুমটা ছেড়ে গেলে তখন আবার ঠিক, তখন আবার স্যার চলে যেতে চাইলে বলবে স্যার আর একটু করিয়ে দাও, আর একটু করিয়ে দাও, এরকম আর কি। তো সেই কারণে দুপুরবেলা একটুও ঘুমোতে পেলাম না বন্ধুরা। তো চোখগুলো খুব জ্বালা করছে আর খুব গাটা ভারী ভারী লাগছে জানো তো। তো চাটাই খেলাম। আর এই যে দেখছো ড্রিম কেচার ফিস দিয়ে বানিয়েছে, এটাও কিন্তু বুবলার হাতে তৈরি। মোটামুটি এই রুমটাতে যতগুলো জিনিস দেখছো সবগুলোই আমার বুবলার হাতে তৈরি করা জিনিস। পরীক্ষা শেষ হয়ে যেত আগে, তখন আমি ওকে বলতাম বুবলা কিছু একটা বানা না, তখন ও একটা একটা করে বানাতো। কিন্তু এখন তো বড় হচ্ছে, এখন পরীক্ষা শেষ হয়ে গেলে মোবাইলে গেম ডাউনলোড করে বলছে গেম খেলবো, এই আর কি। যতটা পারছি ঘরটা আমি এখন গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা ভাবছি সোমবার, কালকে আমার আবার উপোস আছে, তো ভাবছি যে বারান্দা দুটো পারি তো ঝাড়বো, কিন্তু বুলা বাবা খুব বকছে, বলছে কাল একদম আর ঘর ঝাড়াঝাড়ি করবে না, কারণ শরীর খারাপ হয়ে যাবে। তোমাদের তো বললামই বন্ধুরা, পুরো মানে 15 দিন ধরে এক রকম এত ধকল যাচ্ছে, উপোস পুজো পাশা তার সাথে ঘরের কাজ, উপোস পুজো পাশা তার সাথে ঘরের কাজ, এরকম আর কি। তো আমি ভিডিও দিই, হাসি মুখে এডিট করি, হাসি মুখে ব্লগ করি, সেজন্য আমার কষ্টটা কেউ বুঝতে পারে না জানো তো। কিন্তু সত্যি কথা, আমিও তো রক্ত মাংসের মানুষ না, আমারও কিন্তু কষ্ট হয়, থকানি হয়। আজ যেমন আজ আমি খুব থকে গেছি, শুধু আজ না আমি কালকেও খুব থকে গেছিলাম। মানে আমি কতটা টায়ার্ড হয়ে গেছিলাম চিন্তা করো, যে কাল আমি কালকের ভিডিওটা এডিট করিনি, মানে মনে হলো দূর আজকে আর দেবো না তো রান্না বান্না, তারপর আবার মনে হচ্ছে দূর রান্না বান্না দেবো না, গণেশ পুজো আছে দেবো না, তাহলে আবার তারপরের দিন উনুন পুজোর ভিডিওটা আবার তোমাদের সাথে কি করে শেয়ার করব, সেই কারণে সকালবেলা উঠে আবার এডিট করলাম, এই আর কি। তো এখন চলে এলাম ঝুড়ি ঝুড়ি কাপড় নিয়ে। এত কাপড় আমি এখন ভাঁজ করতে পারবো না, যাই হোক কিছুগুলো ভাঁজ করবো যেগুলো আমরা ঘরে পরাতে কাজে লাগে আর কি। তাছাড়া কালকে বুবলার স্কুল শুরু হবে, তো ওর স্কুল ড্রেসগুলো একটু গুছিয়ে রাখতে হবে, নাহলে আবার সকালবেলা মামি কই এটা কই ওটা কই করবে। আর একটু আলনাটা না তখন মুছেছিলাম, কিন্তু দেখো আবার কেমন ধুলো ধুলো লাগছে। বললাম না যতক্ষণ না ঘরগুলো দুদিন তিন দিন মেঝেটা মোছা হবে, জানলা টানলা সব মোছা হবে, ততক্ষণ ধুলো ধুলো ভাবটা যাবে না। তো যাই হোক মুছে নিলাম। আর এখন বুবলার আলনাটা আমি একটু গুছিয়ে নিচ্ছি, বুবলার জামা কাপড়গুলো রাখবো। আর এই যে জামা কাপড়গুলো এগুলো তো এখানে থাকবে না, এগুলো আমার আলনাতে চলে যাবে। আর বুবলার বাবার জামা কাপড়গুলো বুবলার বাবার আলনাতে চলে যাবে। তো এখানে এখন গুছিয়ে রাখছি এই আর কি। তো যাই হোক বিছানাটা আজকে রোদে দেওয়াতে খুব সুন্দর নরম নরম ফোলা ফোলা হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আজকেও আমার খুব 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 টায়ার্ড লাগছে জানো তো। মন্দিরে সন্ধ্যে দিতে গেছিলাম, তখন এক দিদি বলছে এখন থেকে ঘর ঝাড়া শুরু করে দিলে। আমি বললাম কি করবো বলো, এতগুলো ঘর আর কাজ করার মানুষ বলতে আমি একাই। আজকে রবিবার ছিল, বুবলা ছিল, বুবলা বাবা ছিল, তাই ওরা হাতে পাতে করে দিল। কিন্তু প্রত্যেক রবিবার রবিবার যদি ঘর ঝাড়াঝুড়ি করবো বলবো তাহলে তো পুজো চলে আসবে। তো সেই জন্য মাঝের দিনগুলো তো আমাকে সব একাই করতে হবে। তার সাথে তো আমাদের না মানে বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে বলো।
তো চলো, আমার কাপড় জামা গোছানো হয়ে গেল। রাত্রের আজ খাবার আর করার নেই। তোমাদের অর্পিতা ভীষণ ক্লান্ত, খুব থকে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগেছে ভিডিওটা তোমরা শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের সাথে, আর একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা কেমন লাগলো।